আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ বরকাতু। Chobir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি পটলের একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমার চ্যানেলে যদি প্রথমে এসে থাকেন বন্ধুরা, তাহলে আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। প্লিজ বন্ধুরা, ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখুন। পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আমি এই রেসিপিটা বানানোর জন্য এখানে কিছু পটল নিয়েছি, আর পটলগুলো ঠিক এইভাবে পরিষ্কার করে খোসা ছাড়িয়ে আমি ধুয়ে নিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে পটলের দুপাশের অংশটা কিছুটা করে এভাবে চিড়ে দেব, তাহলে পটলের ভিতরে মশলাটা ভালোভাবে ঢুকবে, পটলটা খেতেও ভালো লাগবে। আর পটলের এই রেসিপিটা প্লিজ বন্ধুরা একবার দেখবেন আমি কিভাবে পটলটা চিড়ে দিচ্ছি। একই দিকে কিন্তু পটলটা চিড়লে হবে না, এইভাবে একদিকে চিড়ে আবার অপর দিকে পটলটাকে চিড়ে দিতে হবে। দুটো যদি একদিকেই চিড়ে দিই তাহলে দু আধখানা হয়ে যাবে পটলটা। ঠিক এইভাবে একদিকে দিয়েছি আর তার উল্টো দিকে এইভাবে দিতে হবে অর্ধেকটা অর্ধেকটা করে দিলে তাহলে পটলটা গোটাই থাকবে, মশলাটাও ভিতরে ঢুকবে। ঠিক এইভাবে পটলের মধ্যে আমি লবণ মাখিয়ে নেব। গ্যাসের ওভেনে আমি একটা কড়াই বসিয়েছি। কড়াইয়ের মধ্যে দেব 2 টেবিল চামচ সর্ষের তেল। সর্ষের তেলে আমি রেসিপিটা বানাবো বন্ধুরা। তেলটা ভালোভাবে গরম হয়েছে। লবণ মাখানো পটলগুলো এখন তেলের মধ্যে দিয়ে আমি ভেজে নেব। এই সময় গ্যাসের আঁচটা হাই ফ্লেমে রেখেই আমি পটলগুলো ভাজবো। পটলগুলো একটু লাল লাল করে ভেজে নেব। গ্যাসের আঁচটা যদি লো ফ্লেমে রেখে ভাজি তাহলে পটল একটা সবজি বন্ধুরা, সবজি থেকে জল ছেড়ে দেবে, তাহলে ভালোভাবে ভাজা হবে না। ভাজার সময় হাই ফ্লেমে রেখেই পটলগুলো ভাজতে হবে। পটলগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, পটলগুলো আমি তুলে নেব। পটলগুলো আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এখন একটা বাটির মধ্যে আমি 1 চামচ হলুদ সর্ষে, 1 চামচ কালো সর্ষে, 1 চামচ পোস্ত, সাথে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে আমি এটা শিলে বেটে নেব।
এখানে আদাও বাটতে পারেন। ওই তেলেই বন্ধুরা ফোড়নে দিয়েছি কালো জিরে, একটা শুকনো লঙ্কা, তেজপাতা। ফোড়নটা ভাজা হয়ে গেছে, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়েছি। বেটে রাখা সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দেব। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে মশলাটা কষে নেব। আর এখানে আমি 1 চামচ আদা বাটা দিয়েছি, যেহেতু আদাটা আমার বাটা ছিল তার জন্য আমি সর্ষের সঙ্গে বাটি নাই। মশলাটা কষা হয়ে গেছে, ভেজে রাখা পটল দেব। পটলটা মশলার সঙ্গে 2 মিনিট কষিয়ে নেব। এখানে আমি অল্প পরিমাণে লবণ দিয়েছি, যেহেতু সর্ষে বাটার সময় লবণ দেওয়া আছে, পটল ভাজার সময় লবণ দেওয়া আছে। মশলার মধ্যে পটলটা কষা হয়ে গেছে। এখন আমি 2 বাটি জল দিচ্ছি। জলটা বেশি দেব না, যেহেতু রেসিপিটা মাখো মাখো হবে। গরম ভাত, রুটি, পরোটা সবার সাথেই খেতে দারুণ লাগে বন্ধুরা। 5 মিনিট ঢাকা দিয়ে রান্না হতে দিয়েছিলাম। সব শেষে ছোট্ট চামচে 1 চামচ চিনি দিয়েছি। চিনি দিয়ে আরও কিছুক্ষণ এটা ফুটিয়ে নেব, বেশিক্ষণ নয়, 1 মিনিটের মতো, তাহলে রান্নাটা হয়ে যাবে। আমার রান্নাটা হয়ে গেছে, আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে দেখাচ্ছি। আর খেতে দুর্দান্ত হয়েছিল বন্ধুরা। একবার এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখবেন, নিরামিষ দিনে এই রেসিপিটা একবার বানাবেন, খেতে দারুণ লাগে বন্ধুরা। দুর্দান্ত স্বাদের এই রেসিপি। আমার এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।